আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা বুঝলাম না তো, এগুলো এত ব্যস্ত কেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কথা বলার সময় তো নাই এখন ভাই, কথা বলার সময় নাই, কারণ হচ্ছে কারণ হচ্ছে আমার ঢাকার যে পরিমাণ লোডশেডিং হইতাছে, মানুষ এই গরমে অতিষ্ঠ, সরাসরি অতিষ্ঠ ভাই।
কেন ভাই? হ্যাঁ আচ্ছা, আপনিও তো ভাই পুরো ঘেমে আছেন দেখতেছি।
আমিও অনেক ঘাইমা গেছি, কাস্টমারের যে প্রোডাক্ট ডেলিভারি করাইতে হবে, ঢাকার বাইরে অনেক প্রোডাক্ট যাবে, এগুলো নিয়ে ব্যস্ত, নানা ঝামেলায় আছি। দেখেন আজকে ঢাকার বাইরে যেই আমাদের যে কাস্টমার আছে ওনাদের জন্য ফ্যান নিয়ে উপস্থিত হয়েছি। যেসব অঞ্চলগুলোতে লোডশেডিং একটু বেশি হয় তারা নক দিতেছে চার্জার ফ্যানের কোনটা কিরকম চাহিদা আছে, কোনটার কিরকম প্রাইস, এগুলো জানতে চাচ্ছে, কোনটা কত ঘন্টা চলবে। তো আসলে হচ্ছে আমরা তো সততা অনুযায়ী আর কি বিজনেস করি, কারোর সাথে ফেক কিছু বলি না যে এক চার্জে আজীবন ব্যাকআপ পাবেন, আঠাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, সাত দিন, পাঁচ দিন এরকম আপনি ব্যাকআপ পাবেন, এরকম চাপাবাজি আমরা করি না।
আচ্ছা, না অবশ্যই এটা আপনারা করেন না।
আমাদের এখানে যে প্রোডাক্টগুলি আছে মানসম্পন্ন প্রোডাক্ট এবং আপনার এবং আপনার হচ্ছে মোটামুটি মিডিয়ামে যদি আপনার একটা ফ্যান ইউজ করেন পাঁচ থেকে সাত ঘন্টা যাবে।
আর ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, সাপোজ আমি দেখাই, এই ফ্যানটা যদি আমি দেখাই, এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ ডিফেন্ডারে,
আচ্ছা, ডিফেন্ডারের মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, K T H two nine three six S.
হ্যাঁ এটা এখন যে ফোর্স দেখতেছেন অনেক বাতাস, প্রায় দেখা গেছে যে আপনার স্ট্যান্ড ফ্যান যেগুলো আছে, ইলেকট্রিক স্ট্যান্ড ফ্যান, ওগুলার যে ফোর্স হয় অ্যাজ লাইক সেম ফোর্স এগুলাতে পাবেন।
অনেক বাতাস। আচ্ছা,
কারেন্ট চলে গেলে এই ফোর্সটাই অনেক বেশি মনে হবে, সেক্ষেত্রে আপনারা মিডিয়ামে মিডিয়ামে ইউজ করলেই এনাফ আপনাদের জন্য।
মানে এসিডিসি দুইটা,
হ্যাঁ, এটা এসি প্লাস ডিসি।
এটা তো এসিডিসি ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে একটা ছোট্ট একটি রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে রিমোটের দ্বারাও ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 রিমোটের দ্বারাও এটা ইউজ করতে পারবেন। অনেকে দেখা গেছে যে আপনার বিছানায় শুয়ে আছেন, একটু ফ্যানটা বাড়ানো দরকার, কমানো দরকার, সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটা দিয়ে প্লাস মাইনাস করতে পারবেন, লাইটটা বাড়াতে কমাতে পারবেন, হ্যাঁ এটা দিয়েও করতে পারবেন। আরেকটি চমক দেখবেন এই ফ্যানটিকে, নোভা।
ভাই এটা তো মিস বের হচ্ছে,
এটা হচ্ছে আর কি ঠান্ডা পানি যখন দিবেন তো বাতাসের সাথে একটু আমি একটু অন করে দিচ্ছি, দেখেন।
মিস ফ্যান। আচ্ছা, যে এই যে রিমোটের সাথে কিন্তু অন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিমোট দিয়ে এটা অন করলাম, বাতাসের সাথে সাথে এটা আপনার আপনার একটা ফিল দিবে, মানে নর্মাল যে সিলিং ফ্যান বা স্ট্যান্ড ফ্যান যা আছে তার থেকে একটু বেটার কোয়ালিটি দিবে।
আচ্ছা,
তবে অনেক ক্লায়েন্ট বলে ভাই কত স্কোয়ার ফিট রুম কাভার হবে, আসলে এগুলো বাকওয়াস কথা। ফ্যান দিয়ে বা কুলার দিয়ে কখনো রুম ঠান্ডা হয় না, এসি ছাড়া রুম ঠান্ডা করা ইম্পসিবল।
রুম স্কোয়ার ফিট কভার হয় না। আর যারা বলে এরা হচ্ছে ফেক কথাবার্তা বলে।
হ্যাঁ অবশ্যই, এগুলি জাস্ট আপনার মনের সান্ত্বনা। তবে নর্মালি যেই ফ্যানগুলি আছে বাজারে ইলেকট্রিক বা রিচার্জেবল, তার থেকে একটু বেটার কোয়ালিটি বাতাস দিবে, একটু হালকা ঠান্ডা লাগবে আর কি।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের আমাদের দেখা গেছে তোমার বলে আর কি যে ছোটর মধ্যে খুব লং টাইম লং টাইম যাতে আর কি ব্যাকআপ দেয়, এই ফ্যানটি নিতে পারেন জুসি লাইফের।
পাওয়ারফুল একটা ফ্যান যাতে বাতাসটা ঠান্ডা হয়। জুসি লাইফ কিন্তু খুব পপুলার ব্র্যান্ড ফ্যানের কোন।
হ্যাঁ হ্যাঁ, এটা এম ফাইভ প্রো দশ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে স্ট্যান্ড করতে পারবেন, আবার ডেস্ক টাইপেরও করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু লং করা যায়, শর্টও করা যায়।
হ্যাঁ, এটা এক চার্জে হাই স্পিডে চলবে ছয় ঘন্টা, ছয় ঘন্টা এক চার্জে চলবে।
আচ্ছা, ছয় ঘন্টা।
আর কেউ যদি টেবিলের মধ্যে ছোট চায়, এটাও এটাও হ্যাঁ এটা বড় করা যাবে না, এটাও জুসি লাইফের আপনার হচ্ছে এফ ফাইভ এফ ফাইভ ফ্যানটি, এটা হচ্ছে চার হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, নেক্সটে কি দেখাবেন? মানে এটা জাস্ট স্টেবল, এটা কিন্তু বড় করা যাবে না,
তো এটা প্রায় তিন ঘন্টার মতন আপনার হাই স্পিডে ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আর এগুলি প্রাইসগুলো এখন আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আজকের তারিখ হচ্ছে সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ।
আচ্ছা,
হ্যাঁ, তো এই যেটা ফুলি স্ট্যান্ড করা যায় এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর যেটা টেবিল সাইজ এটার প্রাইস পড়বে তেইশশো টাকা।
জি,
হ্যাঁ, আর হচ্ছে যারা ছোট ছোট বাচ্চা যাদের আছে, স্কুলে যায় স্কুলে যায় স্কুলে যায় দেখা গেছে যে রিক্সায় কিংবা বাসে কিংবা যে ওইতেই যায়, হ্যাঁ আচ্ছা একটা গরম লাগে, তো সেক্ষেত্রে কি করা যায়?
বা কোথাও বাসের জার্নির সময় কিন্তু এই ফ্যানগুলো অনেক দরকার। জি জি,
এত বড় ফ্যান তো আর পকেটে নিয়ে ঘোরা সম্ভব না, ব্যাগে নিয়ে ঘোরা সম্ভব না।
না না, সম্ভব না, মানে পকেট ফ্যান একবারে।
তাদের জন্য হচ্ছে এই ফ্যানগুলো জুসি লাইফের জুসি লাইফের টার্বো ফ্যান, এগুলা খুব ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার বাতাসের স্পিড লেভেল হচ্ছে ফাইভ। এটা যখন লেভেল ফাইভে চলবে চমৎকার একটা আপনার বাতাস পাবেন। হ্যাঁ, আর এটা হাই স্পিডে চলবে হচ্ছে এক টানা ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
আরেকটি চমৎকার ফ্যান, এটা হচ্ছে এফ এ টোয়েন্টি।
মানে এটা কিন্তু লেডিজ আইটেমের জন্য খুবই পপুলার, কারণ এটা হচ্ছে পিঙ্ক কালার।
অবশ্যই কালারটাও কালারটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে এক চার্জে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস চলবে হাই স্পিড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা ক্যারি করা যায়। তো এগুলার প্রাইস, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস?
হ্যাঁ, এগুলো চাইলেও কেউ অর্ডার করতে পারেন।
আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের এই নোভাগুলো একটু দেখাবেন, ছোট।
নোভা হচ্ছে এগুলো হচ্ছে যারা table fan চায় ছোটোর মধ্যে, আমার এখানে যতগুলো ফ্যান আছে সবগুলা থেকে এই দুইটা ফ্যানের অ্যাম্পিয়ারটা বেশি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সেভেন অ্যাম্পিয়ার।
আচ্ছা, এম্পিয়ারটা বেশি
হ্যাঁ, তো এগুলাতে চার্জ ব্যাকআপ খুব চমৎকার পাবেন। তবে এই ফ্যানগুলো আদার্স যে ক্যানেডি বা ডিফেন্ডার রয়েছে, এগুলা বাতাস এগুলা বাতাসের ফোর্সটুকু হয় তার একটু অর্ধেক হবে এগুলাতে, বাতাসের ফোর্স কম কিন্তু লংজিভিটি বেশি। হ্যাঁ, তো নোভা ফ্যানগুলি যদি এইটা নেন, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফ্যান, এটার প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা। এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আর হচ্ছে ভাইরাল যে প্রোডাক্টটি, মূলত আমাদের এক্সট্রনিকের এই মিনি কুলার দিয়ে হচ্ছে সমগ্র বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিলাম আমরা, যার দেখা দেখি অনেক ইম্পোর্টার ভাইরা এই প্রোডাক্টটি এনেছে কিন্তু কোয়ালিটি মেনটেন করতে পারেনি।
এক্সটনিকের কিন্তু। জি,
আমাদের এটা কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো মতনই আছে।
এটার প্রাইসটা এখন কত দিবেন?
এটা এখন হচ্ছে প্রাইস চলতেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্রাইস, আপাতত বাড়ার কোনো চান্স নেই।
মানে আঠারোশো টাকা, আপাতত বাড়ার কোনো চান্স নাই।
চারটা কালারই অ্যাভেলেবেল। কেউ যদি বিজনেস করার জন্য নিতে চায় সেক্ষেত্রে নিয়েও ব্যবসা করতে পারবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর হচ্ছে এই চমৎকার যে ফ্যানটি নোভা নোভা ফ্যানটি, এইটার মধ্যে দুইটা মডেলের হয়।
আচ্ছা আচ্ছা, নোভা ফ্যান।
হ্যাঁ, দুইটা মডেল একটু পিছনে দেখাই দিবেন, বক্স আছে।
জি,
একটা হচ্ছে তিরিশ একষট্টি মডেল, আর একটা হচ্ছে তিরিশ বিশ মডেল। তিরিশ তিরিশ মডেলটার নিচের কালোটা, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। আর উপরের আর কি তিরিশ বিশ যেটা নিচে যেটা আছে সাদা কালারের বডি, পুরোটা হোয়াইট, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা,
ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কেউ যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারেন। আপনার ফ্রেমের মধ্যে দেখবেন আমাদের মোবাইল নম্বরগুলো দেওয়া আছে, প্রতিটা নম্বরই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, নাম্বারগুলো রয়েছে।
চাইলে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। বাইতুল মোকাররম যে কোনো একটি গেট দিয়ে ঢুকে কাউকে বললেই হবে মহিলাদের নামাজের গেটটি কোথায়। নামাজ গেটটি ঠিক উল্টা পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এখানে আসলে ফিজিক্যালি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
বুঝে শুনে নিতে পারবেন,
আর হচ্ছে যারা কুরিয়ার নিতে চান তারা অ্যাটলিস্ট দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দেন আপনার ইয়ে করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
বাকি টাকা প্রোডাক্ট পে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
ওকে।
আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।